হুট করে রাজনীতিতে আসেন নাই। আজিজুল বারী হেলাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যে হলে থাকে সেই ফজলুল হক হলের ছাত্র নেতা ছিলেন, ছাত্র দলের সেক্রেটারি ছিলেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ছিলেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ছিলেন, এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ পদ সভাপতির দায়িত্ব পালন করেছেন। এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সংসদের সম্পাদক এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত, অত্যন্ত ঘনিষ্ঠ মানুষের তিনি হচ্ছেন আপনাদের এই এলাকার সন্তান জনাব আজিজুল বারী হেলাল।
এই যারা সাংবাদিক বা এটা কাপালি হবে না কিন্তু।
আজকে আজিজুল বারী হেলালকে নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আজিজুল